হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর আমি পুরো রেডি হয়ে গেছি, কারণ আজকে আমরা যাচ্ছি একটা শর্ট ভিডিও করার জন্য। আর কোথায় যাবো, কী কী করবো সব আপনারা কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। আর আমার বড় এই যে রেডি হয়ে গেছে।
এই যে এখানে চলছে জুতা পরার কারবার। এই যে জুতা পরিয়ে দিচ্ছে মন্দিরা বোনকে সোমনাথ ভাই।
দাঁড়াও, এটা খুলে পড়তে হবে।
আর আমার বর এতক্ষণ জুতা পরেছে উল্টো পায়ে,
পরে চেক করে দেখলাম উল্টো জুতো।
এতক্ষণ পরে পাঁচ মিনিট ভরে এই জুতাটা পরলো, পরার পরে দেখে উল্টো, তার জন্যই ফিতেটা ছিঁড়েছে, বুঝলা? ঢুকে নেই ঠিকঠাক জুতোটা।
তাই হবে।
এইবার বুঝলাম নিসার কেন মাঝে মাঝে উল্টো জুতা পরে, বাবার মতনই হয়েছে, জুতাও উল্টো পরে। না নিসার নয় ছোট এ উল্টো জুতো পরে, তুমি বড় এ কেমন করে উল্টো জুতো পরলে একটু দেখতে পেলা না? হিরোরা সব জুতা পরছে এরকম করে বসে, সিনেমার হিরোরাও কি এরকম করে জুতা পরে বসে নিচ্ছে। আমাদের লিফট হয়ে গেছে খারাপ, আমরা তাই এখন চরণ বাবুর ট্যাক্সিতে, চরণ বাবুর অটোতে করে যাচ্ছি। অন্ধকার সিঁড়িতে চলে এসেছি রাস্তার এই পাশে। আর আপনার দাদাভাই গাড়ি বের করছে, গাড়ি বের করে নিয়ে আসলে আমরা যাব। আর ওই দিকে ওই যে মন্দিরা বোন আর সোমনাথ ভাই দাঁড়িয়ে আছে। আমরা আজকে দুজনেই হলুদ হলুদ। আর যেই গানটা শ্যুট আজকে আমরা করতে যাচ্ছি, এই গানটায় মানে খুব সুন্দর একটা সিনারি লাগবে, তার জন্য মানে কোথায় যাব এখনও আমাদের ঠিক হয়নি, দেখি যেতে যেতে ঠিক হবে যে কোথায় আমরা যাব। এই যে আপনার দাদা ভাই কোটও নিয়ে আসছিল না, কোটটা আমি নিয়ে আসছি। এখন ও বলছে ফোনের তারও আনতে ভুলে গেছে, আইফোনের চার্জার আনতেও ভুলে গেছে। মানে জুতা পরতে পরতেই হয়ে গেছে, সব কিছু ভুলে গেছে, সব সময় এরকম করে দেরি করে। দুজনে একেবারে রোমান্টিক মুডে আছে। এই যে আমার বর দাঁড়িয়ে আছে চার্জারটা নেওয়ার জন্য।
আমাদের সুন্দরী চলে এসেছে, খুব সুন্দর লাগছে। কানেরটা একটু দেখাও, খুব ভালো লাগছে।
কেমন হবে?
আর ব্লাউজটা খুব সুন্দর।
হুম, ব্লাউজটা সত্যি সুন্দর। এরকম দু একটা পিস নিয়ে যেতে পারলে ভালো হয় আমার গয়নাগাটি।
হ্যাঁ, সব শাড়ির সাথে যদি শিফনের এমনি প্লেন শাড়ির সাথে যদি এরকম একটু কাজ করা ব্লাউজ পরা যায় না, খুব সুন্দর লাগে।
হ্যাঁ। হুম।
আমি এর আগে ওই যে আমার একটা কালো শিফনের শাড়ি পরে ব্ল্যাক কালার একটা পরেছিলাম, সবাই তখন খুব ভালো বলছিল।
দেখি আজকে সন্ধ্যাবেলা সোমনাথের সাথে একটু বেরোবো, দিয়ে যদি পারি এরকম পিস।
বোনের যে কানেরটা পরেছে ওটা আমি কিনে দিয়েছি, আর কিনে দিয়েছি।
বৌদি যেটা পরে আছে সেটা আমি কিনে দিয়েছি।
হ্যাঁ, দুজনে একটু আলাদা আলাদা না হলে ভালো লাগবে না।
উড়বে তো হাওয়ায়।
হাওয়ায় উড়াতে গিয়ে হাতে লেগেছে ব্যথা, জোরে লাগলো।
না না।
এই যে সামনে বসা নিয়ে যুদ্ধ মন্দিরা বোন আর সোমনাথ ভাইয়ের, কে সামনে বসবে?
আর লাগবে না, ওইটুকু না, দাঁড়াও দাঁড়াও, আরে ওইটা মাথা ঢুকাচ্ছ কেন?
আমি এইদিকে বসবো। বেল
फिर उसे कहा प्यार कोई खेल नहीं, प्यार कोई खेल नहीं। टिंग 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 टिंग
মিউজিক বাজাতে হবে না, হাত ছেড়ে।
आशिकी वो रोग है
চার নম্বর।
ওইটারই মাঝের টুকু,
ও আচ্ছা,
वो लगे जो एक बार दिल से फिर ये जाए ना, कर ये जतन हजार, तेरे लबों पर भी प्यारे रोना है ये हंसी नहीं, जहां में कोई प्यार का।
ওই গানটারই মাঝের টুকু। ভাই আজকে গুনবে গান কতগুলো করে, জোরে করো।
এখন আমরা আছি জলদাপাড়া ফরেস্টে। এই ফরেস্ট না খুব সুন্দর, এর আগের দিন নিসার্গের খুব ভালো লেগেছিল আর আমাদেরও ভালো লাগছে। আজকেও নিসার্গকে অনেকবার বলেছিলাম যে চলো, কিন্তু নিসার্গ আজকে আসবে না, বললো না আমরা আমি আজকে যাব না, তাই ও বাড়িতেই আছে। আর আমরা এইখান এইদিকে পৌঁছে গেছি। দেখুন কি সুন্দর একটা জায়গাতে। চলুন এবার নেমে দেখ।
আমি যা চেয়েছি তুমি তা দিয়েছো ঢেলে, মন মন ময়ূরী হয়ে আজ পাখনা মেলে।
এই যে আমরা চলে এসেছি। আর আজকে না সিনারিটা অত সুন্দর নেই বলো, পাহাড়টা একটু কম দেখা যাচ্ছে। আর মন্দিরা বোন আর সোমনাথ ভাই এখানে কুল কিনতে চলে এসেছে। কই কেন?
ইস, কি ভুল করলাম, কি সুন্দর সিনারি, কাকগুলো উঠছে দেখো।
তোমার পেছনে একটা সূর্য। আর জল, জলটা কিন্তু খুব মানে গতি বলো,
এই যে আমরা চলে এসেছি এখানে, ড্রেস রেডি,
কি সুন্দর পেছনে জল যাচ্ছে, ওয়াও দারুণ।
কি সুন্দর।
সিনারি খুব সুন্দর লাগবে কালো আর হলুদে।
আমাদের গানের শ্যুটটা শুরু হয়ে গেছে, আর মাঝে মাঝে দেখছিলাম আমরা কেমন হচ্ছে, কিভাবে করব।
এই যে আমরা চলে এসেছি এখন বাড়ি গাড়ির কাছে, মানে এখনো যাইনি, এখনো গাড়ির কাছে যাব। আর ওই যে ভাই বোন, ওনারা অন্য রাস্তা দিয়ে কেন যাচ্ছ তোমরা?
সজিনা ক্যা তেরা পেহলা পেহলা প্যার মে।
ও সোমনাথ ভাই তো বলছিল যে স্কুল খুলবে, তাড়াতাড়ি স্কুলে যেতে হবে, স্কুলে যেতে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ
খাও তোমরা লেজ লেজ
না না, আমি লেজ মেজ খাই না, বাজে জিনিস খাই না, বাজে জিনিস খাওয়া ভালো না। চলো, মানে জাঙ্ক ফুড খাওয়া বন্ধ করে দিয়েছি।
ও হয়ে যায় দু চারটে।
হ্যাঁ, তু কল চলা জায়েগা তো मैं क्या करूंगा, तू कल चला जाएगा तो मैं क्या करूंगा, तू
তাকাও এদিকে। ও গান তো
এই
याद बहुत आएगा तो मैं क्या करूंगा। बोलो रिप्लाई।
হুম, লাইনটা চেঞ্জ ছিল, লাইনটা
तू याद बहुत आएगा तो मैं क्या करूंगा।
রাইট রাইট।
কি হলো, পারলে না বলতে?
আর ও গাইবো, আমি গাইতে পারি না, আমি কিছুই পারি না,
হ্যাঁ,
আমি জাঙ্ক ফুড খাচ্ছি না, আমি লেজ খাচ্ছি, লেজ।
কি অপমান করলো সোমনাথ ভাই, সোমনাথ ভাইকে কুই করলাম, কি অপমান করলো।
আমি গান গাইতে পারি না বলে।
অপমান সইব কখনো ভাবিনি, আমি তো তোমার প্রেম চাইতে আসিনি, ছলনাকে প্রেম ভেবে পেলাম আঘাত, ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও।
জয়ী খাচ্ছে লিচি ড্রিঙ্ক। আর আমাদের গাড়ি এখানে, গাড়িটা এবার কেমন করে বের করবো। এই যে আমার বর চলে এসেছে।
এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, চলে যাব।
আর হ্যাঁ,
গাড়ি যে দাঁড়িয়ে আছে, গাড়ির মধ্যে বসবো, ঢুকবো। আর মন্দিরা, সোমনাথ ভাই কোথাও ঘুরতে গেল, একটু আসছে ওরা।
তুমি কে বলো তো?
কি
কি বলো তো তুমি? তুমি হচ্ছে ড্রাইভার, এই ড্রাইভার। আর ওই যে দূরে পাহাড়ের বাড়ি ঘরগুলো, ভুটানের পাহাড়ের বাড়ি ঘরগুলো সব দেখা যাচ্ছে। খুব সুন্দর জায়গাটা। আমরা আবার আসবো, আমরা বারবার আসবো এখানে।
এখন আমরা পৌঁছে গেছি ভুটানের রাস্তায়। আর ভুটানের রাস্তার পাশ দিয়ে দেখুন কত কমলা লেবু, এগুলো সব ভুটানের কমলা লেবু। আর এখান থেকে আপনার দাদাভাই গাড়িতে তেল ভরতে চেয়েছিল, কিন্তু তেল ভরতে লাস্টে আমরা আর পারিনি। তাই এখান থেকে এখন আমরা চলে যাব বাড়িতে। তাহলে বাড়িতে গিয়ে আবার দেখা হবে।
যে অনেকক্ষণ আগে আমরা বাড়ি চলে এসেছি, এসে আর ভিডিওই করতে পারিনি, এত মাথা ব্যথা করছিল আজকে, এখনো মাথা ব্যথা করছে, পুরো মাথার মধ্যে চাপ ধরে আছে।
হুম
আর আপনার দাদাভাই মাথা খুব ব্যথা করছে, কিন্তু তবুও ভিডিও এডিট করছে, কারণ মন্দিরা বোনের খুব দেখতে ইচ্ছা হচ্ছে যে ভিডিওটা কেমন হলো, তাই না বলো?
হুম হুম হুম।
আমারও মাথা ব্যথা করছে, খুব মাথা ব্যথা করছে। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন, এডিট করা হয়ে গেলে তারপরে আবার কথা।
দুটোর সময় মন্দিরা বোনদের বাস, তাই আজকে তাড়াতাড়ি সকাল সকাল ওরা বলেছিল হালকা হালকা খাবে, তাই হালকা হালকা সব কিছু রান্না হয়ে গেছে। আর এদিকে আজকে খুব সুন্দর রোদ উঠেছে, দেখুন পুরো ঝকমক করছে সব কিছু। আর দূরে ওইখানে একটা বিল্ডিংয়ে মনে হয় ছাদ ঢালাই হচ্ছে।
ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছে, যে চলে যাবে। কি আনন্দ,
না, আনন্দ লাগছে না তো একটু একটু না না একটু একটু আনন্দ হচ্ছে, ওই জনিকে দেখতে পারবো।
কি আনন্দ লাগছে ভাইয়ের মুখ দেখেই বুঝতে পারা যাচ্ছে।
আবার একটু হলেও কষ্ট হচ্ছে যে এই যে সময়গুলো কাটালাম সেইগুলো তো মিস তো করবোই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আবার তো দেখা হবে, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে।
প্রথম প্রথম একদম একদম একদম। প্রথম প্রথম তো আবার খুব বিরাট কষ্ট হবে সন্ধ্যাবেলা করে এই যে চা খাওয়ার সময়।
চা খাওয়ার আড্ডাটা মিস হবে আমাদেরও আজকে, চা খাওয়ার সময় খুব তোমাদের কথা মনে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, মারাত্মক মিস হবে,
ঠিক আছে, ভালো থেকো।
মারাত্মক মিস করবে। তারপরে আবার আস্তে আস্তে আবার ঠিক, হ্যাঁ, একদম একদম।
কি খুশি, বাড়ি যাবে আজকে, বিশাল খুশি।
বিশাল খুশি,
আমাদের কষ্ট লাগছে, তুই খুশি?
বিশাল খুশি। তিনজনেই বিশাল, এক একজনের এক একজনের কারণগুলো আলাদা।
কি?
ওর কারণ হচ্ছে ও জনিকে পাবে, মাছগুলোকে পাবে।
তাহলে তো খেতে খেতেও তো কষ্ট হচ্ছে।
মেয়ের খুশি হচ্ছে ও পিসি আছে, পিসি ভাই আছে, আমার মা আছে, দিদাকে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর জন্য, দিদার জন্য।
আর আমার খুশি হচ্ছে আমি গিয়ে টিভি চালিয়ে ওয়েব সিরিজ গুলো দেখতে পারবো।
ও টিভি দেখার জন্য।
ওয়েব সিরিজ গুলো দেখি সারাদিন। আমি তো সকালবেলা করে যত কাজ সব ঘুম থেকে উঠেই ফটাফট করি, ঘুম থেকে বেলা করে উঠি,
আমরা খুব মিস করব তোমাদের চা খাওয়ার সময়, এই ঘরটায় ঢুকলেই তোমাদের মিস করব।
ঘুম থেকে বেলা করে উঠি, বেলা করে উঠে সব যত তাড়াতাড়ি পারি সব কাজগুলো মিটিয়ে নেওয়ার চেষ্টা করি। দিয়ে দুপুর তিনটে থেকে ওই যে টিভি চালাই, রাত বারোটা একটা টিভি বন্ধ হবে।
আর আমাদের কথা মনে পড়বে?
দুটোর সময় তো বাসে উঠতে হবে।
হ্যাঁ, খুব খুব মনে পড়বে।
তাই না?
হ্যাঁ, তারপর বছরে
খুব ভালো কাটলো দিনগুলো, প্রথম বছরটা।
হ্যাঁ সত্যি খুব ভালো লাগলো।
হ্যাঁ,
আবার আসবা? হ্যাঁ
হ্যাঁ আবার আসবো, আবার দু হাজার ছাব্বিশের এইরকম টাইমে আসবো, শীতের সময়।
খুব ঠিক আছে, আসবে। এত
তার মাঝখানে তো বউগুলা কোথায়?
মাঝখানে দেখা হবে অনেকবার, ওরা বগুলা গেলে দেখা হবে, ওরা মন্দারমণি গেলে দেখা হবে, কাশ্মীর গেলে দেখা হবে মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, বগুলায় ওই যে আমার দা বললাম না, জ্যাঠার ছেলের বিয়ের সময় যাব, ওই সময় গেলে।
কাশ্মীর, কাশ্মীরের সময় এই সময় তো বউগুলো তো আমাদের সঙ্গে যাবে, হেমন্ত যাবে।
ঠিক আছে, তোমরা সাবধানে যেও।
আমি দু হাজার ছাব্বিশের কথা বললাম, আমরা আবার দু হাজার ছাব্বিশের ডিসেম্বরে আসবো, তাই বললাম।
হ্যাঁ, ছাব্বিশে ডিসেম্বরে তো আমরা ওখানে যাবো।
দু হাজার পঁচিশে যাবো আমরা কাশ্মীরে, এই বছরে
ও
বলো।
কাশ্মীরে।
ভালো থেকো, আবার এসো, এসছিলে খুব ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, তুমিও ভালো থেকো।
আবার আসবো, আবার দেখা হবে।
হ্যাঁ, সোমনাথ ভালো থেকো।
ওমা নমস্কার করো, নমস্কার করো।
হ্যাঁ ঠিক আছে, আর এমনি ভালো থেকো। ঠিক আছে, সবাই ভালো থেকো।
আবার তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ, তাড়াতাড়ি আসবে, সবাই সুস্থ থেকো, সুস্থ থাকো একদম,
ওই বৌদি কোথায়?
এই আমাকে বারবার এরকম করো না তো, কি যে করে না সত্যি সত্যি।
সবাই সুস্থ থেকো।
ওরে বাবা, ও করছে সবাই,
বৌদি হও, বৌদি হয়েছো তুমি আমাদের।
এই যে সবাই নমস্কার করছে আমাকে।
বাড়ি গিয়ে বৌদিকে খুব মিস করব।
আমিও, আমি এখানেই মিস করব।
আমরা কয়দিন ছিলে সারাদিন। হ্যাঁ হ্যাঁ, ওই বাইরে কি কি ছিল
আসবে আবার।
হ্যাঁ
হ্যাঁ ভালো
নিয়ে এসছো?
আবার আসবো, আবার আসবো, আবার দেখা হবে।
লাগলো। হ্যাঁ হ্যাঁ,
এইটুকু অংশ কোথায়?
আমি বাড়ি ঢুকছি না যে ওরা বেরোনোর সময় হয়ে গেছে।
এই যে চলে যাচ্ছে, কি আনন্দ,
হ্যাঁ, আনন্দ তো ওদের একটু হবে কদিন।
কি খুশি। এদিক তাকাও দেখি মুখটা একটু, কি খুশি।
হ্যাঁ বিশাল খুশি।
ঠিক আছে, আবার আসবে। হ্যাঁ ঠিক, আবার দেখা হবে।
হ্যাঁ আবার আসবো, আবার আসবো।
ঠিক আছে, বেরিয়ে যাচ্ছে এখন। দাও একটা ব্যাগ আমার কাছে দাও, একটা আমার কাছে দাও।
মালপত্র ঠিক মতো রেখো, ওদের কাছে শুনে নেবো, আমি মাটিতে রাখার জায়গা।
এই যে চলে যাচ্ছে, কি খুশি। আর শুধু দাঁতগুলো দেখছি আমি। জয়ী আবার আসবে। হ্যাঁ ভালো লেগেছে তো জয়ী আমাদের এখানে এসে? হ্যাঁ ঠিক আছে।
এই যে বোনরা চলে এসেছে, আর বোনদের জন্য ওইগুলো নিয়ে এসেছি, কি যেন নাম, ঠেকুয়া নিয়ে আসো। ওই যে ঠেকুয়া নিয়ে এসেছি, বোন ঠেকুয়া ভালো খায় বলে নিয়ে এসেছি।
এইটাই দরকার ছিল।
বলো আবার কবে আসবে?
আবার দু হাজার ছাব্বিশে আসবো, দু হাজার ছাব্বিশে।
দু হাজার পঁচিশে না? বাবাই যাচ্ছে তো না? তাহলে আমি অফিসে চলে গেলাম।
তুমি না ভাত খেয়ে যাবে?
না একটু পরেই খাই, ভাত এখন খাবো না, খিদে লাগেনি।
একটা ঠেকুয়া খেয়ে থাকা যায়? ভাতটা খেয়ে তারপর যাবে।
আরেকটা ঠেকুয়া খাই, খুলে নিয়ে এখান থেকে দাও, একটা খুলে খাই, একটা ঠেকুয়া।
হ্যাঁ ওটাই বলছি। কি গো এইরকম বয়াম তিনখানা নিয়ে এসছে, বলো একটা রেখে দিতে বলছি রাখছে না, তিনখানা।
না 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 না, এই যে ভাই চলে এসেছে, আমাদের হিরো ভাই। কব তক সহেগি দর্দ জুদাই তেরে হি নগমে গাতা রহুঙ্গা। টুকটুক চলে এসেছে, চলে আসো, যাও যাও যাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওঠো না, তোমরা ওঠো।
দাদা মিস you.
Miss you ভাই, টাটা।
দাদা I love you.
tata বৌদি, I love you. হ্যাঁ, I love you two. এই দেখা করতে এসেছিল বোনদের সাথে একটু, এখন আবার চলে যাবে।
হুম,
ভাত খেয়ে যাও, টিফিনের টাইম তো তোমার হয়েই গেছে।
একবার আলু পরোটা খাবো পরে,
খালি মানে উল্টা পাল্টা। এই তেলাপিয়া মাছের কত সুন্দর সর্ষে দিয়ে ঝোল বানাইছে, চলো
চলো খেয়ে নি।
চলো ভাত খেয়ে তারপর যাবে।
হুম, বাচ্চা খেয়ে নি, তারপর যাচ্ছি।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে চলে আসলাম। মন্দিরা বোনরা তো চলে গেল, আর আপনার দাদাভাইও ভাত টাত খেয়ে অফিসে চলে গেল, আর আমরাও সবাই খেয়ে নিয়েছি। মন্দিরা বোনরা চলে যাওয়ার পরে ঘরটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে, কিন্তু বাড়ি এসেই একটা আবার নতুন খবর শুনলাম, আবারও আসছে আমাদের ঘরে। কোথা থেকে বলুন তো? দার্জিলিং থেকে। দার্জিলিং থেকে আসছে আমাদের বানর সেনার টিম। যারা আমাদের ভিডিও প্রথম থেকে দেখেন তারা কিন্তু জানবেন বানর সেনা কারা, আর যারা জানেন না তারাও যে জানার জন্য নেক্সট ভিডিওগুলো কিন্তু দেখতে হবে। আর আসবে ওরা আজকেই, কিন্তু এই নেক্সট ভিডিওতেই কিন্তু ওদের সবাইকে দেখতে পাবেন। সবাই চলে আসবে আর বাড়িটা আবার পুরো ভর্তি হয়ে যাবে চিৎকার চেঁচামেচিতে। আপনারা যারা আমাদের নতুন নতুন ভিডিও দেখছেন তারা প্লিজ আমাদের ভিডিওগুলো সবাই দেখবেন, এরপরে কিন্তু ভিডিওগুলো আরও মজার হবে, আরও সুন্দর হবে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ভ্লগে। Tata, bye.